হ্যালো গাইস, আমরা এখন চলে যাচ্ছি বগুড়া দুপচাঁচিয়া রাবেয়া পার্কে। এখন আমরা রাবেয়া পার্কের গেটে চলে যাচ্ছি। আমার ভাগ্নে তিনটা টিকিট কাটলো, আমরা তিনজন আছি, আমার ভাগ্নে, আমি আর আমার বন্ধু শাকিল। এখন আমরা টিকিটটা জমা দিলাম, দিয়ে এখন আমরা সোজা চলে যাব রাবেয়া পার্কে। আপনারা আমাদের সবাই আপনারা সাথেই থাকেন, আপনাদেরকে সবাইকে আমরা এখন রাবেয়া পার্ক পুরোটাই ঘুরে দেখাবো। অনেকের আছে ফোন ভালো না, কোনো সমস্যা নাই এতে। রাবেয়া পার্কেতে অনেক ক্যামেরা ভাই আছে, কম টাকায় ছবি তুলে দেয়, সবাইকে সুন্দর সুন্দর ছবি তুলে আপনাদের ফোনে পার করে দেবে। ওইগুলো ছবি আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন, অনেক সুন্দরভাবে ছবি তুলে দেয় তারা। এখন আমরা গাড়ি পার্কিং করে বের হলাম। বের হয়ে এখন আমার ভাগ্নে তো অনেক লাচালাচি শুরু করতেছে গান শুনে পার্কে। পার্কে অনেক সুন্দর গান চলতেছে, গানের তালে তালে অনেকেই নাচতেছে। এই নাচ দেখে আমার ভাগ্নেও নাচ শুরু করতেছে। এখন আমরা আস্তে আস্তে রাবেয়া পার্কের ভেতর দিকে ঢুকে যাচ্ছি, সবাই দেখতে থাকুন। রাবেয়া পার্কটা অনেক সুন্দর, কিন্তু টিকিটের মূল্য অনলি 50 টাকা। 50 টাকা হিসেবে পার্কটি অনেক সুন্দর। এখন কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, রাবেয়া পার্কের অনেক কাজ বাকি আছে। রাবেয়া পার্কের কাজ শেষ, আমরা আশা করি রাবেয়া পার্কের পুরোপুরি কাজ শেষ হওয়ার পরে অনেক সুন্দর এত দেখা যাবে পার্কটা। এইদিকে এই যা চিড়িয়াখানাও আছে, চিড়িয়াখানায় আছে দেখতে পাচ্ছি আমরা বন মুরগি। বন মুরগির পরে এই পাশে আবার দেখতেছি খরগোশ অনেকগুলা। কিন্তু আমি যে কোনো জায়গাতেই গেছি বা অনেক জায়গাতেই গেছি, যতগুলো চিড়িয়াখানা দিয়েছে চিড়িয়াখানার ভেতরে এই খরগোশ, বন মুরগি আর এত বানর, এই তিনটা প্রাণী থাকবে, অন্য কোনো প্রাণী থাক বা না থাক ওইগুলো থাকবেই। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন অনেক বড় অনেক জায়গা নিয়েছে রাবেয়া পার্কের, কিন্তু কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু কাজ রানিং চলতেছে। রানিং কাজ চলতেছে মানে আর কি অনেক কাজ বাকি আছে। কাজগুলো শেষ হওয়ার পরে রাবেয়া পার্কে ঘোরার অনেক বড় জায়গা হবে, আশা করি বড় একটা পিকনিক স্পট হবে। এই জায়গায় আপনারা এসে ঘুরে অনেক মজা পাবেন। এখনই যেরকম আমি দেখতেছি অনেক সুন্দর, কিন্তু আশা করি কাজ শেষ হওয়ার পরে আরও অনেক ভালো লাগবে। ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক এই জায়গায় খেলার জায়গা আছে। এই যে এই জায়গায় রাতের যখন লাইট জ্বালায় অনেক সুন্দর লাগে। এই যে এই সাইডে দেখুন আবার চারটা মহিলা পানি ফালাচ্ছে, সে কলসি থেকে পানি পড়তেইছে পড়তেইছে পড়তেইছে, কিন্তু পানি পড়ার থামাথামি নাই। আর এদিকে দেখুন আমার বন্ধু যখন নতুন টিকটক করে, ভালো জায়গা পাইলেই আর কি টিকটক করা শুরু। যে কোনো জায়গায় এখন যাই সব জায়গাতে খালি টিকটক, টিকটক ছাড়া আর কারো কোনো মুখে কোনো ভাষা নেই। এই সাইডে আপনারা আসলে দেখতে পাবেন বড় একটা নাগরদোলা আছে, তার সাথে একটা নৌকো আছে। তাদের টিকিট কত সেটা আমরা জানি না, আর আমি জানবোই কেন, কারণ আমি উঠিনি, আর না উঠলে আমি জানবো কীভাবে তার টিকিট কত।
কিন্তু আমার বন্ধুর দোষ দেয়া কি করব। এই যে রাস্তাটা দেখতেছেন অনেক সুন্দর, এই জায়গায় আসে আমিও একটা টিকটক করলাম। এই সাইডে দেখুন ডলফিন মাছ, কয়েকটা ডলফিন মাছ মুখ দিয়ে পানি ছাড়তেছে, কিন্তু পানির কালার হলো গোলাপি কালার। আমার মাথাতে একটাই প্রশ্ন কি, এই যে পানিটা যে গোলাপি কালার হলো এটা কিভাবে, ডলফিন মাছের মুখ দিয়ে কীভাবে?